হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকের পর্বে আমি আপনাদের আরও একটি ডাল সেলাই দেখাবো। আমরা সাধারণত সবসময় ফুল পাতা কুড়ি এইসবের মধ্যে ডালের ব্যবহার খুব বেশি হয়ে থাকে। অনেক সময় একই রকম ডাল সেলাই দিতে ভালো লাগে না, ডাল সেলাই অনেক বেশি দরকার হয়। আমি লাচি সুতা ব্যবহার করে এই ডাল সেলাইটা করে আপনাদেরকে আজকে দেখিয়েছি। আশা করি আপনারা আমার এই ডাল সেলাইটা খুব সহজেই শিখে নিতে পারবেন এবং আমি খুব সহজে এই ডাল সেলাইটা আপনাদের করে দেখিয়েছি। যেহেতু ডাল বা লতা আকারে কিছুটা বড় হয়, তাই এই সেলাইয়ের ক্ষেত্রে শক্তপোক্ত সেলাইয়ের প্রয়োজন হয়, তা না হলে ব্যবহারে এই ডাল সেলাই সহজে খুলে আসবে। তাই আমি এমনই খুব শক্তপোক্ত সহজে ব্যবহারে খুলে যাবে না এমনই একটি সেলাই আজকে দেখাবো। এই সেলাইকে পেঁচানো সেলাই বা টুইস্টেড চেইন নামেও বলা হয়। সেলাইটা করার জন্য আমি প্রথমে সাধারণভাবে পাঁচটা লতা এঁকে নিয়েছি। এরপরে সেলাইয়ের জন্য আমি সূচ ঢুকিয়ে সাধারণ একটা চেন সেলাই করে নিয়েছি এবং এই চেন সেলাইয়ের পাশে আবারও একটা চেন সেলাই করে নিয়েছি। সাধারণ যে চেন সেলাই, এই চেন সেলাই মাঝখান থেকে সূচটা উঠাতে হয়, কিন্তু এই টুইস্টেড সেলাই বা পেঁচানো চেন সেলাইয়ের জন্য পাশ থেকে অর্থাৎ বাম পাশ থেকে এই সেলাইটার জন্য সূচটাকে কাপড়ের ভেতর দিয়ে উঠিয়ে নিতে হবে এবং এটা সেম চেন সেলাইয়ের মতনই হবে। এভাবে বারবার চেন সেলাইটা পাশ বাম পাশ থেকে বারবারই উঠাতে হবে এবং আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক এমনই সুন্দর ডাল সেলাই হবে। এভাবে বারবার পেঁচিয়ে পেঁচিয়ে এক পাশ থেকে এই চেন সেলাইটা করা হয় বলে এটাকে পেঁচানো চেন সেলাই বা টুইস্টেড চেন সেলাই বলা হয়ে থাকে। সাধারণত ডাল ফোর বা বকেয়া বা স্ট্রিম সেলাই দিয়ে আমরা ডাল সেলাই করে থাকি বেশিরভাগ সময়। এই টুইস্টেড সেলাইটাও কম যাবে না ডাল সেলাই বা লতা পাতা সেলাইয়ের ক্ষেত্রে। এই সেলাইটাও অনেকটা পাকাপোক্ত এবং খুব স্ট্রং একটা সেলাই। এই সেলাই দিয়ে খুব সহজে ডাল সেলাই করে নিলে একেবারেই ব্যবহারে খুলে যাবে না এবং খুব সুন্দর এবং সহজ একটা সেলাই, যে কেউ সহজে এই সেলাইটা একটু লক্ষ্য করলেই শিখে নিতে পারবে।
আবার কেউ যদি ইচ্ছা বা চায় শুধুমাত্র এই সেলাই দিয়েও পুরো ডিজাইনটা করে নিতে পারবেন। তো আমার দর্শক বন্ধুরা সহজে আরও একটি ডাল বা লতা সেলাই সে শিখে নিতে পেরেছেন। এ সম্পর্কে যদি আমাকে কোনো কিছু বলার থাকে তবে অবশ্যই আমাকে মেসেজ করে জানাতে পারেন। আর এরকম আরও সুন্দর সুন্দর কাজ দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এবং আপনাদের কাছে আমার আরও একটি অনুরোধ রইল, ভিডিওটি শেষ করার পরে আমাকে একটি লাইক করে যাবেন। আমার আরও একটি ডাল ফোর বা ডাল সেলাইয়ের টিউটোরিয়াল দেওয়া আছে, যদি প্রয়োজন মনে হয় দেখে নিতে পারেন। এই তো পেঁচানো চেন সেলাই দিয়ে আমি চারটি লতা শেষ করে পঞ্চম লতার কাজ শুরু করছি। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। আমি দুই কালার সুতা দিয়ে কাজটা করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার, ইচ্ছা মতো সুতা ব্যবহার করতে পারবেন। আর বাজারে এখন অনেক ধরনের, অনেক প্রকারের, অনেক কালারের সুন্দর সুন্দর সুতা পাওয়া যায়। আগে এতটা সুন্দর সুতা পাওয়া যেত না, এখন এতটা ভালো কোয়ালিটির সুতা পাওয়া যায়। মাশাআল্লাহ, কাজের ফিনিশিংও এইসব সুতা দিয়ে অনেক ভালো হয়। তো আপনারা এইসব সুতাও নিতে পারেন। এইসব সুতা দিয়ে কাজ করলে সত্যিই কাজটা অনেক, কাজের ফিনিশিং অনেক ভালো হয়। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে এবং আপনাদের অনেকটা উপকারে আসবে। তো এই পর্যন্তই আজকে আমার ভিডিওটি। আপনাদের সাথে আমার আবার কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। এই তো আমি হাতের আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা মজবুত একটা সেলাই, সহজেই খুলে যাবে না। আসলে অনেকটা পরিশ্রম করে সেলাই করলে যদি খুলে যায় তাহলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। সে কারণে এই সেলাইটা সেই দিক দিয়ে অনেকটাই ভালো একটা সেলাই, অনেক টেকসই একটা সেলাই। আপনারা এই সেলাইটা করতেই পারেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।